এই মুহূর্তে রিপাবলিক বাংলা স্টুডিওতে আজকে দুপুর 12টা আমাদের সাথে যুক্ত আছেন রাহুল গান্ধী, যিনি কিছুদিন আগে ভারত থেকে বাংলাদেশে গিয়ে মুসলমানদের দ্বারা নির্যাতিত হয়ে কোন রকম যান নিয়ে ইন্ডিয়ায় অর্থাৎ ভারতে ফিরে এসেছে। এই কি সবকিছু মেকআপ টেকআপ রেডি? আহা, এখনো মেকআপ রেডি হয় না, আমরা শুটিং করবো কখন? আমাদের সবকিছু স্টুডিও রেডি হয়ে রেখেছে।
এই তো হয়ে গেছে দাদা।
হয়ে গেছে মানে বুঝলাম না, তোমাদের কাজ দিলে তোমরা ঠিক মতন করতে পারো না না কি? কি করছো? হ্যাঁ, আমাদের নিউজ পাবলিশ হবে দুপুর 12টার সময়, তাড়াতাড়ি করো না তোমরা একটু। এখনো হাতের হাতের ব্যান্ডেজ করো, আমি বুঝতে পারতেছি না তোমরা কখন শেষ করবা। এদিকে ঠিক আছে সব?
দাদা একটা মিস্টেক হয়ে গেছে,
কি আবার কি মিস্টেক হয়েছে?
ওই বায়োডিনাটা তো ভুলে গেছি, এখন কি দেবো?
দেখছো, তোমাদের একটা কাজ দিলে তোমরা আসলে করতে পারো না। আচ্ছা, ভায়োডিন আনতে ভুলে গেছো তো, ওই যে মোটরসাইকেলের পোড়া মোবিল নেই? মোবিল দিয়ে দাও। মোবিল আছে তো মোবিল দিয়ে দাও, সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ জি।
আর তোমার যে অভিনয় শিখিয়ে দিচ্ছে তো ঠিক মতো পারবে তো?
জি জি।
হ্যাঁ হ্যাঁ, একটু মোবিল দিয়ে দাও, হ্যাঁ, যাতে বোঝা যায় যে এখান থেকে কপাল ফেটে গেছে, ঠিক আছে, যে এখানে রক্ত পড়তেছে সেটা যাতে বোঝা যায়।
জি দাদা।
এখানেও দিয়ে দাও। ওকে, ঠিক আছে, একটু হাতে দিয়ে দাও, হাতের উপরে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, যাতে বোঝা যায় যে না এখানে কেটে গেছে, ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, রেডি? ওকে, চলো। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে রিপাবলিক বাংলায় আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে একটা কথা জানিয়ে দিতে চাই যে বাংলাদেশে তথা স্বৈরাচারী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দেশে মুসলমান কর্তৃক সংখ্যালঘুদের উপরে যে পরিমাণ নির্যাতন করা হচ্ছে, রিপাবলিক বাংলা সরাসরি অর্থাৎ বরাবরই তার প্রতিবাদ করে এসেছে। ঠিক আজকে এই মুহূর্তে রিপাবলিক বাংলা স্টুডিওতে আজকে দুপুর 12টা আমাদের সাথে যুক্ত আছেন রাহুল গান্ধী, যিনি কিছুদিন আগে ভারত থেকে বাংলাদেশে গিয়ে মুসলমানদের দ্বারা নির্যাতিত হয়ে কোন রকম যান নিয়ে ইন্ডিয়ায় অর্থাৎ ভারতে ফিরে এসেছে। আজকে তাকে আমরা এই রিপাবলিক বাংলার স্টুডিওতে সরাসরি যুক্ত করেছি এবং তার মাধ্যমে তার মুখ থেকে আমরা শুনবো কিভাবে সে বাংলাদেশে সংখ্যালঘু হিসেবে পরিচয়ে বাংলাদেশের মুসলমান কর্তৃক নির্যাতিত হয়েছে। তো রাহুল গান্ধী, আপনি এখন কেমন আছেন, কেমন সুস্থতা বোধ করছেন?
জি জি দাদা, ভালো সুস্থতা বোধ করতেছি।
আসলে আপনি কিভাবে ভারত থেকে বাংলাদেশে গিয়ে কিভাবে মুসলমান কর্তৃক সংখ্যালঘু হিসেবে নির্যাতিত হলেন আমাদেরকেও বলবেন এবং দর্শকদেরকেও বলবেন।
ধন্যবাদ দাদা আপনাকে। আমি বাংলাদেশে গেছি প্রথমে, যাওয়ার পরে যেরকম আমরা যেরকম ইন্ডিয়ায় বাথরুম করি খোলা মাঠে।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, এই কাট, এইটুকু বাদ যাবে, ঠিক আছে? তোমাকে এমনভাবে বলতে হবে রাহুল, যেন বাংলাদেশ এবং পার্শ্ববর্তী অর্থাৎ বিশ্বের কেউ যেন বুঝতে না পারে যে আমরা এখানে রিপাবলিক বাংলায় শুটিং করতেছে, এটা যেন বুঝতে না পারে। তোমাকে একদম ইমোশনাল, তুমি যেহেতু অসুস্থ, তোমার মাথায় আঘাত লেগেছে এটা সবাইকে দেখাতে হবে, তোমার হাতে আঘাত লেগেছে, তোমার পায়ে আঘাত লেগেছে, এটা সবাইকে দেখাতে হবে। এজন্য তোমাকে একটু আস্তে করে একটু অসুস্থ ভাব নিয়ে তারপর তোমাকে বলতে হবে। হ্যাঁ ঠিক আছে, আগেরটুকু কাট হবে, ওটা বাদ হবে, ঠিক আছে, ওকে।
জি দাদা।
তো রাহুল গান্ধী, আপনি কিভাবে ভারত থেকে বাংলাদেশে গিয়ে সংখ্যালঘু পরিচয় মুসলমানদের দ্বারা নির্যাতিত হলেন, একটু শুরু থেকে কিভাবে কি হয়েছে সেটা একটু বলুন আমাদেরকে।
আচ্ছা দাদা, আমি প্রথমে ভারত থেকে বাংলাদেশে যাই। আমরা ভারতে যেরকমের খোলা মাঠে এবং বাগানে মলমূত্র ত্যাগ করি, আমি ওইভাবে।
হ্যাঁ আস্তে আস্তে, তোমার সমস্যা হচ্ছে, নাও একটু গোমূত্র পান করে নাও।
ধন্যবাদ দাদা।
হ্যাঁ একটু ভালো মতো গোমূত্র পান করে নাও। ওকে ঠিক আছে। হ্যাঁ রাহুল গান্ধী, এবার তুমি বলো যে আসলে শুরু থেকে কি হয়েছে বাংলাদেশে গিয়ে তোমার সাথে।
আচ্ছা, আমি ওই জঙ্গলের মধ্যে বাথরুম করতে বসছি, তখন ওই কিছু ছেলে পেলে আমাকে দেখে নেয়।
হুম।
দেখে নেওয়ার পরে ওরা গিয়ে আমাকে অনেকভাবে জিজ্ঞাসা করতে থাকে। এক পর্যায়ে আমি বলি যে আমরা তো এইভাবে হাগু করি, ওদের ওইখানে যে বাথরুম আছে ওইটা আমি জানতাম না দাদা। ওদের যে বাথরুমের অবস্থা এত ভালো বা ওদের যে মানে পরিবেশটা।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে বাংলাদেশে, মানে তোমরা ভারতে যেভাবে খোলামেলা জায়গায় হাগু করো, ঠিক তুমি বাংলাদেশে গিয়েও ঠিক সেইভাবে মাঠে বসে বা বাগানে বসে হাগু করতেছিলে।
জি। জি।
মানে তুমি জানতে, তুমি বুঝতে যে ভারতে যেভাবে আমরা আসলে খোলামেলা জায়গায় হাগু করি, ঠিক তুমি বুঝতে যে বাংলাদেশিরাও এভাবে খোলামেলা জায়গায় হাগু করে, এটা তুমি বুঝে তারপর তুমি বাগানে গিয়ে বাংলাদেশিদের বাগানে গিয়ে তারপরে হাগু করতে পারছিলে, তাই?
জি দাদা। জি দাদা।
তারপর কি হয়েছে?
তারপরে হচ্ছে আমাকে ধরে নেয়, ধরে নিয়ে রুমের মধ্যে আটকে উদম কেলানি দেয়। আমি এক পর্যায়ে জান নিয়ে দৌড়ে পালায়ে চলে আসি।
তার মানে তুমি বলতে চাচ্ছ শুধুমাত্র বাগানে হাগু করার জন্য তোমাকে বাংলাদেশে নির্যাতন করা হয়েছে?
জি।
দর্শক দেখেন, শুধুমাত্র বাগানে হাগু করার জন্য বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। এটা সবাই বিশ্বে সবার সবার নজরে এটা আসা উচিত, বিশ্বের সবার নজরে এটা আসা উচিত। শেয়ার করে ছড়িয়ে দিন যে বাংলাদেশে মুসলমান কর্তৃক বাগানে হাঁকতে গিয়েও ভারতের হিন্দুরা তথা সংখ্যালঘুরা যারা বাংলাদেশে আসে তারা বাগানে হাঁকতে গিয়েও নিরাপদ না। আচ্ছা রাহুল গান্ধী, তুমি কি জানতে না যে এই মুহূর্তে তো বাংলাদেশে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে, স্বৈরাচারী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে বাংলাদেশে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে, তো তুমি সেটা জেনেও কেন ভারত থেকে বাংলাদেশে গেলে?
আমি তো আর জানতাম না যে আমার নিয়ে কোনো সমস্যা। এটা তো গত যে সরকার ছিল তাদের তাদের মধ্যে ঝামেলা, আমাকে নিয়ে যে সমস্যা হবে এটা আমি বুঝতে পারিনি। আমার মা আমাকে যাইতে না করছিল, বা বলছিল যে যাওয়ার দরকার নাই ওখানে, ঘোলাটে পরিস্থিতি। তারপরও আমি গেছি, কিন্তু এইটা আমার সাথে যে এত বড় একটা অন্যায় হবে আমি কখনো বুঝতে পারিনি।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে সরকার সরকার ঝামেলা হচ্ছে, কিন্তু তুমি একজন ভারতীয় নাগরিক হিসেবে বাংলাদেশে ঘুরতে গিয়ে যে ঝামেলায় পড়বে, নির্যাতন হবে, এটা তুমি বুঝতে পারোনি, তাই তো?
না।
আচ্ছা যাক, তুমি আরো একটু গোমূত্র পান করো। দর্শক দেখলেন তো যে ভারতীয় সংখ্যালঘু হিন্দুরা বাংলাদেশে গিয়ে ঠিকমতো বাগানে হাঁটতে পারে না, বাংলাদেশি মুসলমান কর্তৃক তারা নির্যাতিত হয়। ভিডিওটি এই মুহূর্তে শেয়ার করে, লক্ষ লক্ষ শেয়ার করে ছড়িয়ে দিন, গোটা বিশ্বের কাছে ছড়িয়ে দিন যে বাংলাদেশে কিভাবে মুসলমান কর্তৃক সংখ্যালঘু হিন্দুরা নির্যাতিত হয় এবং বাগানে হাঁটতে গিয়ে পর্যন্ত নির্যাতিত হয়। দেখা হচ্ছে সামনে।